কোনো ফাউল করলে তাকে ওয়ার্নিং দেওয়া হবে। এইটা আমাদের রাজনীতিতেও আনতে হবে, ব্যবসায়ও আনতে হবে।
বিয়ানীবাজারে ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সমাপনী ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার দুপুরে বিয়ানীবাজার উপজেলা ছাত্র শিবিরের আয়োজনে পিএইচটি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় মুখোমুখি হয় মাথিউরা ইউনিয়ন ও মুড়িয়া ইউনিয়ন। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে 2-1 গোলে জয়লাভ করে মুড়িয়া ইউনিয়ন। খেলা শেষে সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিয়ানীবাজার উপজেলা দক্ষিণ শাখা ছাত্র শিবিরের সভাপতি ফাতেহুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তর জামায়াতের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন।
এই জায়গায় শিবির একদিকে ছাত্রদেরকে পড়ার টেবিলে নিয়ে গিয়েছে, তাদের ক্যারেক্টার বিল্ড আপ করে তাদের হাতে আগামী বাংলাদেশের পতাকা তুলে দেওয়ার ব্যবস্থা করছে। অন্যদিকে তারা যাতে হতাশ না হয়, নেশাগ্রস্ত না হয়, তারা যেন কোনোভাবেই কোনো অসৎ বন্ধুর পাল্লায় পড়ে নিজের চরিত্র নষ্ট না করে, এই জন্য এই ধরনের ব্যাপক খেলাধুলা, football, cricket tournament, cricket tournament সহ ব্যাডমিন্টন খেলা সহ নানা ধরনের খেলাধুলার আয়োজনের মাধ্যমে ছাত্রদেরকে, তরুণদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য এবং তাদের শারীরিক, মানসিক, নৈতিক বিকাশের জন্য শিবির যে ধরনের উদ্যোগ নিচ্ছে, এটা সত্যিই প্রশংসনীয়। একটা সুন্দর সমাজ খুব দরকার, যেখানে খেলার মতো প্রতিযোগিতা থাকবে কিন্তু কোনো মারামারি থাকবে না। কোনো ফাউল করলে তাকে ওয়ার্নিং দেওয়া হবে এবং চূড়ান্ত ওয়ার্নিং হলো তাকে খেলার জন্য অযোগ্য ঘোষণা করা। এইটা আমাদের রাজনীতিতেও আনতে হবে, ব্যবসায়ও আনতে হবে। সমাজের প্রত্যেকটা কাজে সুস্থ প্রতিযোগিতা থাকবে, কিন্তু ফাউল করলে পানিশমেন্টও থাকবে। এরকম যদি হয় তাহলে দেশটা কিন্তু ভালো হয়ে যাবে। প্রতিযোগিতার মানসিকতা নিয়ে যদি সব জায়গায় কাজ করা হয় তাহলে আমাদের দেশটা সুন্দর হবে, সুন্দর নেতৃত্ব বেরিয়ে আসবে এবং আমরা একটা সুন্দর সমাজ পাবো। আগামীর একটা সুন্দর সমাজ বিনির্মাণে এই ধরনের খেলাধুলা সহ সুস্থ বিনোদনে সব ধরনের সহযোগিতা আমরা করতে চাই। আমরা চাই তোমাদের মধ্য থেকে আগামী দিনে জাতীয় টিমে খেলাধুলা করো। এখন অনেক সময় যোগ্যতা থাকলেও অনেকে চান্স পায় না, এখানে মামু লাগে, খালু লাগে, সব জায়গায় একটা মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া কিছুই হয় না। আচ্ছা, সেটা যদি কোনো বৈধ মাধ্যম হয়, আমি সেই বৈধ মাধ্যম হব ইনশাল্লাহ আগামী দিনে। তোমাদের যদি ভালো নৈপুণ্য তোমরা দেখাতে পারো, ভালো খেলোয়াড় হইতে পারো, আগামী দিনে জাতীয় টিমে তোমরা যাতে স্থান পাও, তোমাদেরকে সেই ধরনের সার্বিক সহযোগিতা। এবং আমি চাই যে এই বিয়ানীবাজারে বিভিন্ন খেলাধুলার সুন্দর মাঠ, সুন্দর স্টেডিয়াম, সুন্দর গ্যালারি এবং খেলাধুলার যে পর্যাপ্ত উপায় উপকরণ লাগে, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরই সেটা ব্যবস্থা করবে। প্রয়োজনে আমরা যারা আছি অভিভাবক হিসাবে, আমরাও তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
বিয়ানীবাজার উপজেলা উত্তর শাখা ছাত্র শিবিরের সভাপতি আব্দুল মুমিনের পরিচালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, উপজেলা সেক্রেটারি আবুল কাশেম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ রুকন উদ্দিন, প্রভাষক আব্দুস সামাদ আজাদ, ছাত্র শিবিরের কেন্দ্রীয় আইন সম্পাদক রফিকুল হাসান লোদি, সাবেক কেন্দ্রীয় ছাত্র আন্দোলন সম্পাদক আরিফ হোসাইন, জেলা পশ্চিমের সাবেক সভাপতি মুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ফরিদ আল মামুন, লাউতা ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন, ছাত্রশিবির জেলা পূর্বের অর্থ সম্পাদক আহবাব হোসেন মুরাদ, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রশিবিরের সভাপতি আবদুল্লাহ আল মামুন, সেক্রেটারি তোফায়েল হাসান তোহা, উপজেলা পশ্চিম ছাত্রশিবিরের সভাপতি আবদুল্লাহ আল মাহমুদ, দক্ষিণ ছাত্রশিবিরের সেক্রেটারি আবু সাইদ সহ ছাত্রশিবিরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। খেলা শেষে বিজয়ী মুড়িয়া ইউনিয়ন ও রানার্স আপ মাথিউরা ইউনিয়ন দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।